আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি লিভারটনিক হেপাটনিক ভেট, একটি আদর্শ লিভারটনিক সিরাপ। প্রয়োগের ক্ষেত্রে fatty liver disease, liver degeneration, ascites ইত্যাদি প্রতিরোধে, খাদ্য টক্সিনের উপস্থিতিজনিত সমস্যা প্রতিরোধে, কৃমিনাশক ব্যবহারের পরে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে ও পরে, খাদ্য রূপান্তরের হার FCR উন্নত করতে, গবাদি প্রাণীর কলিজা কৃমিজনিত দুর্বলতা, ডায়রিয়ার চিকিৎসা, পরে যকৃৎ প্রদাহে, মিনারেল টক্সিসিটি প্রতিরোধে, যে কোনো ধরনের ধকল স্ট্রেস কমাতে। উপাদান প্রতি লিটারে আছে মিথিওনিন 50 গ্রাম, কোলিন ক্লোরাইড 190 গ্রাম, ইনোসিটল 2.50 গ্রাম, বায়োটিন 0.25 মিলিগ্রাম, ভিটামিন B2 200 milligram. মাত্রা ও প্রয়োগ বিধি কীভাবে খাওয়াবেন? পোলট্রির ক্ষেত্রে প্রতিদিন 1 থেকে 2 মিলি লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গরু ও ঘোড়ার জন্য প্রতিদিন 20 থেকে 50 মিলি দিনে একবার খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন 5 থেকে 10 মিলি খাওয়াতে হবে। শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই লিভার টনিকটি ব্যবহার করা যাবে। এটি 500 মিলি একটি ভায়াল, এর MRP মূল্য 580 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভেটেরিনারি ঔষধ পরিচয় পর্বের ভিডিওটি। আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন দেশের সুনামধন্য কোম্পানির মেডিসিন ইউজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।